ফটিয়া জমরিয়া মাদ্রাসা কান্নাই নিয়ে ইয়ানোর ডাকে আমির ভান্ডারের ভাষা দিয়ে হজরত শেরে বাংলা হুজুর ওয়াইস। এখন ওয়াবিয়াল তো সাম্মাইতে তো নাড়াম নাই, ভিতরে ভিতরে ফাঁকানা ফাতরে দের কেন গেছু মাঝে কাল দিব কেন গেছু। আল্লামা সফির রহমান হাশেমী সাহেব দারুল উলুমের বড় মুহাদ্দিস এবং দারুল উলুমের মুহাদ্দিস এবং জামে মসজিদের খতিব, এ যুগত চট্টলার গো বড় আলেম। এবার মাজার ফৌজদারাত এবার আল্লামা হাশেমী সাহেব হুজুরের নানা বলি খবর বোধ কে সফির রহমান হাশেমী সাহেব। এবার রেজাইয়ের ধৈর্য ওয়াবি হলে খদুজুর তখদুজুর শেরে বাংলা হুজুরের হইবেন দা দিয়ে এখানে ইমানের ওয়াইন্য করি ফেললাই, আমলের ওয়াইজ করি ফেললাই। হুজুর নমাজের ওয়াইজ, রোজার ওয়াইজ, হজর ওয়াজ, যাকাতের ওয়াইজ করলি আর বেয়াদ কোন ওয়াইজ যাই মাকরা আকীদার ওয়াইজ করতে হইবেন। তো সফির রহমান হাশেমী সাহেব বলে কেন কেন শেরে বাংলা হুজুর দেখোই খদওয়া বাজি আজি মাহফিল করে খদা আজি ফুটতে মাদ্রাসার ডাকে বাজি আয় কর কথা কইলে রাখিবে নি কি খদা আজি একখানা আমলের ওয়াজ গুজুন আকীদার ওয়াজ গুজুন এ ইতারা ওয়াবি ওয়ালা ব্যাকুন আনোর ওয়াজ তাইবু। হুজুর খদা নে খদা খদা চান বুড়ো মানুষ কথা কর কইউন এনারে কুন্দি। হুজুর গুসা উঠি দজ্জি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নমাজের ফজিলত বয়ান করতে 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 সাইদ বাপ ওয়াবি আলাইতে বলেন উরু রু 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 এক চকুর ফত এক চকুর ফত। হুজুর তো দিয়ে ওয়াজ করতো, এটা বহুত মুরব্বী আছে সারা বাংলা জরুর দেখি দেখলে মুরব্বী এটা আছে। ওয়াজ শেষ করি হুজুর একদম বুদ্ধি খাটাই খদা আজ মারহাবাইয়ে বলতাম না, মারহাবাইয়ে বললে তিন তাইব ওবা সালাম এখন নবীর সালাম দি ইয়া নবী সালাম দিয়ে গিয়ে এখন ওয়াবি বেগুন দিয়ে নবী দিয়া দিয়ে ইয়া সুন্নি অল দিয়ে রইয়ে ফরে ওয়াবি অল সুস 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 জারগুই। তারা শর্ত দিয়ে দিয়ে হুজুর পালন করছি, কিন্তু তারা হুজুরুল্লাহ শর্ত পালন করছে না, তারা গইয়ে মিলাদ কেমন করছে না, বেয়াকুন তাই জারগু খত্তর বেয়াফা খত্তর মুনাফিক আল্লাহ চিন্তা করো। হুজুরে মোনাজাত করি গরত গেলি তাহাজ্জুদের নামাজ পড়তো, পুরানা বুজুর্গ আলেম ওয়াইজ করল, তারা তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদ পড়িয়ে রোজ শুয়ে সাদি বলে আর নবী রাগান্বিত অবস্থা তাইরে উগ্র বেদ দি ফাত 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 তিন বাড়ি মসজিদ উল্টো উল্টে শেরে বাংলা জোরে মারিয়ে বলে নবী চকুর পানির টলমলে করে ও শেরে বাংলা অনে যদি চট্টগ্রামের আনাচা কানাচে ওয়াইজ করো আইন নবী মদিনা শরীফ নথাকি অনে জিয়ন দি ওয়াইজ করে ইয়ন দি আজিব থাকি।
আজিয়া ওয়াহাবি আলর খুশি করি বললাই আর ফেরেশান কিল্লে গুজ্জ খো আর ইসলাম কিল্লে নু দিলে খো এতালে তোরে শাস্তি দিবেল্লা সিদি ব্যক্ত বলে ওই হুজুর কি কই সারা বাংলা হুজুর উড়িয়ে রে কেয়ার দেখাইতে না পারে ফিসি দি ফোরাত বলে সীমার বারা ফোরা, তার মানে তিনিও বাড়ির জখম কি ফোরার শেষ পর্যন্ত উড়িয়ে আর কি নমাজ কালাম ফোরার খাদের নবীর কেন রাজি করছুম খাদের ফজর ইয়র গৃহস্থীর ডেকি দে আর তোরা চা নাস্তা নদি যাই তোর কিছু না খাই আজ যাইম বই, তবে এখামরান তোরা হেফাজত করি রাখিস, এটা কোনো রকমের বেয়াদে পেন করিস, এটা আর নূর নবী তশরিফ এনে গেই যাইয়ে রে জমিয়ত অর্থাৎ বড় মসজিদ জামে মসজিদের সিঁড়ি দিয়ে উঠে ওই ওই বলে নামের হাশেমি সাহেব সফির রহমান হাশেমি সাহেব। ও বাবা যে এসো না বাবা এসো না, অভাবলে বাপ কি ওয়াইজ গল্লে খালিয়ে ফুটিয়ে ওয়াবি হলো তারিফে খুশবো গিয়ে চট্টগ্রাম গোড়া ইতার বলে রুহ হয়ে ফেলিও খালিয়ে নমাজের ওয়াইজ দিয়ে বলে রুহ হয়ে ফেলিও। ইতারা যাই এটা কই দিল নাকি খদ রুহ হয়ে গেলে তো জানাজা ফরম পরে অনে দুয়োগ জানাজা ফজ্জ না খদ মার বাজি কি খ খদ না খত দরকার হই দেরি অনে জানাজা দুয়োগ ফজ্জ না তো গোসা বইতে ভিতরে খদিন কিলে খদ নকইম না রুহ হলে তো জানাজা ফরম পরে তাহলে ওয়াবিয়াল খুশি হইয়ে খদ অনেক খুশি হয়ে খদ খদে চট্টগ্রামের মানুষ বেগুন খুশি হয়ে খদ খদে বেগুন খুশি হইও, কিন্তু সোনার মদিনার রসুল না খুশি হইয়ে। অনর্থে কি দলিল আছে? খদে সারা বাংলা তো দলিল ছাড়া কোনো কথা না হয়, চাইবে না দলিল নেবে না আইয়ু ফিসে দেওয়ার হুত্তা বললো বাড়ি মা তিন বাড়ি বলে লাল লাল জখম রুই আবাজে অনর খন মসজিদে খদে খালি অনর কথাও নিয়ে দেই ওয়াবিরে খুশি করতাম যাই অনর খুশি করতাম যাই নবী না খুশি দে আরে শাস্তি দি দান নবী। সফির রহমান হাশেমী বলে বেড়াই ধরে কথা বাপ দুনিয়াতে আলেম বহুত দেখি, অনর একজন আশিকের রসুল আলেম আইনও দেখি, ভাবলে বাপ অনে আরুর নবী যদি অনর রেডিলে রাখই নয় আরুর হরিলে রাখই খো আয় খালি নবীর চেহারা কেন দেখাইম খো আর একখানা মাফ করি দাও, আর আয়াত জীবনত কোনোদিন অনরে বাধা দিতাম না। আইসার বাংলারে আজিয়ে চিনি দে কত বড় আশিকের রসুল। তাহলে হইতে আমরা ব্যাগ মানুষের বাংলা সর মহব্বত করে আই জানি।